আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা বাসার থেকে শুরু করলাম না, আজকের ব্লগটা হলো আমার বাবার বাড়ি থেকে শুরু করলাম। তো বাবার বাড়িতে কি করি আর বাবার বাড়ির রুমটা কীরকম, বাসাটা কীরকম আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো পাশে থাকবেন, দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা কি মাছ?
এই যে এটা পোয়া মাছ, আর এটা চিংড়ি মাছ, এটা পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কি কাইটা নিয়ে আইছো?
হ্যাঁ, পাঙ্গাস মাছ কাইটা নিয়ে আসছি। আর এটা এটা হচ্ছে সুরমা মাছ, চাপলা সুরমা মাছ। এটা চাপলা মাছ, এই মানে এক পদের এইটা বড় চাপলা। এই চাপলা মাছ দিয়ে রান্না, এই চাপলা মাছ দিয়ে বেগুন দিয়ে পাকানো দিয়া আলু বাইগুন দিয়া রান্না।
এই তো এখানে আম্মু পাটার ভিতরে গোশ ছেঁচতাছে, এটা একটু পর ভাজবো। তো দেখুন কিভাবে গোশটা ইয়া করতেছে। এই তো এখানে বট আছে, দেখেন কিভাবে বটটা রান্না করছে। এই বটটাই হলো দুপুরে আবার খাবারে দিবে। এই যে সেই তরকারিটা আমার আম্মু যে বলছিল চাপিলা মাছের তরকারি বেগুন আলু দিয়ে রান্না করছে। আর এটা আমার আম্মুদের বাসার রান্নাঘর, তো সেটাই আবার আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে তো বলছি যে টুকটাক আপনাদের মাঝে শেয়ার করব, তার জন্য দেখাইতাছি। তুমি কোথায় আসছো? নানির বাসায় আসছো? তো কি জানি বলবা তুমি, বলো আন্টিদের। বাবা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই তো বিকালে আমার বাবা নাতিদের জন্য কেক নিয়ে আসছে, সেই কেকের এই দিতাছে খাওয়ার জন্য।
কি করবো?
আম্মুর বাড়ির রুমটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের মেয়ে, মধ্যবিত্তদের ঘর আর কিরকম হয় সেটাই দেখালাম আপনাদের মাঝে, শেয়ার করলাম। দেখতে থাকুন রুমটা। এটা হলো ওয়াশরুম, এটা নাই দেখালাম। এই যে আম্মু সন্ধ্যার সময় নাস্তা দেওয়ার জন্য ফল কাটতেছে, আনারস। আমার বাবা আনারস নিয়ে আসছে। আর আমি আসলে আমার বাবা সবসময় কোনো না কোনো একটা ফল নিয়ে আসবেই খাওয়ার জন্য। আবার আমাদের বাসায়ও মাঝে মধ্যে নিয়ে যায় অনেক কিছু, কিন্তু সেটা আবার আপনাদের মাঝে ভিডিও করা হয় না, শেয়ার করা হয় না। তো দেখুন আনারসটায় যে পেয়ারা নিচে কাটার জন্য, আবার এটার পর পেয়ারা কাটবে। আর আমার আম্মুকে ক্যামেরার সামনে আনি না, কারণ তারা ক্যামেরার সামনে আসার মানে তেমন একটা অভ্যস্ত না, এজন্য ক্যামেরার সামনে আনা হয় না, এই কারণে ভিডিও করা হয় না। ইনশাল্লাহ ক্যামেরার সামনে আনবো, সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব আর ফ্যামিলির সবাইকেও দেখাবো। তো পাশে থাকবেন, তাইলে দেখতে পাবেন। সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক প্রয়োজন। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাইলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, সাপোর্ট করার জন্য ধন্যবাদ। এখানে সেমাই পিঠা ভাজা হইতাছে। এই সেমাই পিঠাটা একটু পর রান্না করা হবে। এই যে দুধ, ওখানে দুধ জাল দিতাছি। এই যে কিশমিশ দেওয়া হলো, তারপর তেজপাতা, তারপর দারচিনি, এলাচ, এগুলো সব দিয়ে দিল। দেওয়ার পরে এটা দিয়েই এই একটু জাল দিবে। জাল দেওয়ার পরে তারপর রান্না করা হবে। তো কিভাবে রান্না করে দেখতে থাকুন।
আমি আর আমার ছোট বোন মিলে এই সেমাই পিঠাটা রান্না করছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।